কবিতা বৃষ্টির দিনে। ভিছু তুমি, ভিজছি আমি, ভিজছে শহর ইচ্ছে মতন, তবু হঠাৎ বাদলা দিলে আকাশ দেখে মন উচাটন। তুমি যেদিন দোকান সেরে মোবাইলে দাও বৃষ্টি খবর, আমি ছিলাম জানলা পাশে বৃষ্টি ভেজা দেখছি শহর। বললে তুমি পারবে দিতে উড়িয়ে তোমার আঁচলখানি, করতে পারো বৃষ্টি থেকে আড়াল আমায় ঠিক এখনই। সত্যি আমি দিই উড়িয়ে মনে মনে রেশমি আঁচল। বৃষ্টি তো যুগে যুগে প্রেম এঁকে যায় জল ছল ছল। এরপরে আর বলার মতো কথার কথা রয় না বাকি, মেঘ বাদলে মিষ্টি প্রেমের আঁকি বুকি লিখে রাখি।